এবার যে খবরের দিকে নজর রাখবো, নিজের সন্তানের জন্য ব্যাংক ব্যালেন্সের থেকেও বেশি দরকার অক্সিজেনের ব্যবস্থা করা। আন্তর্জাতিক নির্মল বাতাস ও নীল আকাশ দিবসের দিন এমনই বার্তা দিলেন কলকাতার পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। শনিবার কলকাতা পুর সংস্থার উদ্যান বিভাগের পক্ষ থেকে আন্তর্জাতিক নির্মল বাতাস ও নীল আকাশ দিবস পালিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম, মেয়র পরিষদ উদ্যান বিভাগের দেবাশিস কুমার, স্থানীয় কাউন্সিলর প্রিয়াঙ্কা সাহা সহ অন্যান্যরা। শনিবার এই অনুষ্ঠানকে কেন্দ্র করে গাছের চারা বিতরণ করা হয়। এদিন সাধারণ মানুষ ও স্কুলের কচিকাঁচাদের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। মেয়র পরিষদ উদ্যান বিভাগের দেবাশিস কুমার জানান, দূষণ নিয়ন্ত্রণের জন্য বৃক্ষরোপণ একমাত্র উপায়। আন্তর্জাতিক নির্মল বাতাস ও নীল আকাশ দিবস উপলক্ষে 1000-এরও বেশি গাছ বিতরণ করার লক্ষ্যমাত্রা স্থির করে কলকাতা পুর সংস্থার উদ্যান বিভাগ।
যে আমি যদি আমার সন্তানকে পালন করে বড় করতে পারি, তাহলে আমার গাছটাকে কেন বড় করে পালন করব না? কারণ সন্তানের ভবিষ্যৎ আমি কত টাকা রেখে গেলাম তার উপর নির্ভর করবে না। আমার সন্তান সুস্থ হয়ে থাকবে যখন আমার লাগানো গাছটা থেকে অক্সিজেন সে পাবে। সুতরাং অনেক বেশি দরকার ব্যাংকের ব্যালেন্সের থেকেও টাকাটা না রেখে যদি অক্সিজেনের ব্যবস্থা করে দিতে পারি, তাহলে আমার সুস্থ সন্তান এই পৃথিবীতে বেঁচে থাকবে।
আন্তর্জাতিক নির্মল বাতাস এবং নীল আকাশ দিবস, এটা সারা পৃথিবীতে আজকের দিনটা পালন করা হচ্ছে। আমরা জানি যেভাবে দূষণের পরিমাণ বাড়ছে, তাতে এই নির্মল বাতাস পাওয়া খুব মুশকিল এবং নীল আকাশ দেখাও মুশকিল। চারিদিকে খালি ধোঁয়া ধোঁয়া। সেই ক্ষেত্রে বাতাসে কার্বনের পরিমাণকে কমানোই আমাদের লক্ষ্য এবং এই বাতাসে কার্বনের পরিমাণ কমাতে গেলে আমাদের যেটা মূল হাতিয়ার সেটা হচ্ছে গাছ। এই যত বেশি আমরা সবুজায়ন করতে পারবো তত বেশি বাতাসে অক্সিজেন পরিমাণ বাড়বে এবং কার্বন ডাইঅক্সাইড কমবে।